মালিক রহিমাহুল্লাহ তিনি বলেছেন, মান আহদাসা ফি হাদিহিল উম্মাতিল ইয়াউমা শাইআন লাম ইয়াকুন আলাইহি সালাফুহা ফাকাদ যাআমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানার রিসালা। কোন ব্যক্তি যদি এই উম্মতের মধ্যে নতুন এমন কিছু উদ্ভাবন করে যা সালাফগণ করেন নাই, যা সাহাবায়ে কেরাম করেন নাই, যা তাবিঈগণ করেন নাই, এমন নতুন কিছু কেউ যদি উদ্ভাবন করে, তাহলে সে দাবি করল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালতের দায়িত্ব পালন করার ক্ষেত্রে খিয়ানত করেছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। খিয়ানত বুঝেন তো? মনে করুন আপনাকে কেউ 100 টাকা দিয়েছে, এই টাকাটা তুমি অমুককে দিয়ে দিবে। আপনি 100 টাকার ভেতরে 90 টাকা তাকে দিলেন, 10 টাকা দিলেন না, এটা হচ্ছে খিয়ানত। যদি আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ঈদুল ফিতর, ঈদুল আযহা, ঈদ মিলাদুন নবী দিয়ে থাকেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদেরকে শুধু ঈদুল ফিতর, ঈদুল আযহা দেন, ঈদ মিলাদুন নবী না দেন, আর আপনি যদি সেই ঈদ মিলাদুন নবীর দাবি করেন, তাহলে আপনি দাবি করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিয়ানত করেছেন, তিনি উম্মতের কাছে আল্লাহর মেসেজ আমাদের পর্যন্ত ঠিক মতো পৌঁছে দেননি। ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেন, লিআন্নাল্লাহ তাআলা ইয়াকুল, কেননা আল্লাহ তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছি। ফামা লাম ইয়াকুন ইয়াউমাইদিন দীনান ফালা ইয়াকুনুল ইয়াউমা দীনান। অতএব নবীর যুগে, সাহাবীদের যুগে, তাবিঈদের যুগে যে জিনিসটা দ্বীন ছিল না, কিয়ামত পর্যন্ত ওই জিনিস আর কোনোদিন দ্বীনের অন্তর্ভুক্ত হবে না। সাহাবায়ে কেরামের যুগে ঈদে মিলাদুন নবী দ্বীনের অন্তর্ভুক্ত ছিল না, শবে মেরাজ উদযাপন ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ঈদে মিলাদ কিয়াম ছিল না। অতএব আজকে পৃথিবীর কোনো ইমাম, কোনো পীর সাহেব, কোনো আলেম, চাই সে সরসিনার পীর হোক, ফুলতলির পীর হোক, দেওয়ানবাগির পীর হোক, আটরশির পীর হোক, মাইজভান্ডারের পীর হোক, যেই হোক না কেন, মক্কার ইমাম হোক, মদিনার ইমাম হোক, যেই হোক না কেন, ইসলামের ভিতরে কেউ যদি নতুন কিছু উদ্ভাবন করে কিয়ামত পর্যন্ত সেটা দ্বীনের অন্তর্ভুক্ত হবে না। অতএব আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তিবা করতে হবে, অনুসরণ করতে হবে। ইখতিরা, নিজে নিজে বসে বসে পণ্ডিতি করে কোনো কিছু আবিষ্কার করা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।